যারা বলেন যে বাবার বাড়িতেই মেয়েরা রাজকন্যা আর শ্বশুর বাড়িতে দাসী, শ্বশুর বাড়ির ভাতের নাকি অনেক দাম, কিসের উপর ভিত্তি করে বাবার বাড়িতে রাজকন্যা বলেন জানি না, তবে এইটুকু জানি আপনার অভিজ্ঞতা স্বল্প এখনো, বাস্তবতা দেখেননি, এই জন্য বাবার বাড়িটা আপনার কাছে রাজপ্রাসাদ। অল্প বয়সে বিয়ে না হয়ে 30 বছর পর্যন্ত অবিবাহিত হয়ে ঘরে থাকুন, দেখুন ভাতের দলা গলা দিয়ে নামে কিনা, এক টেবিলে বসে সবার সাথে খেতে পারেন কিনা। প্রতিবেশীর অল্প বয়সী মেয়ে যখন বাচ্চা কোলে নিয়ে আপনার সামনে দিয়ে হাঁটে তখন কেমন অনুভূতি হয়? আপনার জন্মদাত্রী কিভাবে আপনাকে কলেজে ছেঁড়া আঘাত করা খোঁটা দেয়? বয়স বেশি হয়ে যাওয়ায় কোনোদিন প্রতিবেশীদের টিপ্পনি শুনেছেন? শ্বশুরবাড়িতে অশান্তি হোক, সবাই বলবে চলে এসো আমরা আছি। দুদিন বাপের হোটেলে খেয়ে দেখুন, গলা টেনেও সেই ভাত পেট অবধি নিতে পারবেন না। আপনি যার আদরের কন্যা, দেখুন আপনার কিং বাবা আর কুইন মা কিভাবে উঠতে বসতে খোঁটা দেয়। আর যদি ভাইয়ের হোটেলে খান, ওইটা ভাত না ভাইরে, বিষ বিষ, মনে হবে এক্ষুনি ফ্যানের সাথে ঝুলে যায়। এই যে আপনি যাদের আদরের দুলালি, আশেপাশের মানুষ যারা আপনারে সোনায় সোহাগা করে রাখে, এরাই আপনাকে প্রতিটি কথার বিশেষ ছুরিতে আঘাত করবে। আর আপনি যদি কালো হন, আর কি বলবো, জন্মের পর থেকেই শুনবেন কালি। আপনার কোনো গুণেই সমাজের মানুষের চোখের পট্টি সরাতে পারবে না। ওরা খালি দেখবে আপনার গায়ের রং কালো। এই যে এত কথা বললাম না, এগুলোর সাথে আপনারও অনেক মিল। শুধু সঠিক সময়ে বিয়ে হয়ে শ্বশুরবাড়ির ভাত খেতে পারছেন বলে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারছেন শ্বশুরবাড়ির ভাতের অনেক দাম। বাপের রাজকন্যা আমি, তখনই কেবল আপনার বাবা মা আপনারে কিছু বলবে না। যদি আপনি বিলিয়নিয়ারের সন্তান হন তাও বলতে পারে, কিন্তু এমন মানুষ হাতে গোনা কজন। এছাড়া যদি নিজের ইনকাম থাকে তাহলে একটু কম বললেও বলতে পারে, শুধু নিজে ইনকাম করেন বলে, নয়তো বাকিদের মতোই অবস্থা হবে। তাই আপনি যতই বলুন না কেন বাবার রাজকন্যা, আপনি আসলে কি তা এখনো জানেন না। সব কিছুরই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মূল্য থাকে, সেটা হোক মানুষ কিংবা পণ্য। মেয়েদের যদি শ্বশুর বাড়িতে সুখ না হয় তাহলে বাপের বাড়িতেও সুখ নাই। আর বাপের বাড়িতে বিয়ের আগে কিছু বছরই কেবল মেয়েরা রাজকন্যা হয়ে থাকে, এরপর তাদের কি হয় কেউ ফিরেও তাকায় না।
যদি আসল সত্যি এক্সপিরিয়েন্স করতে চান, তবে বয়স 30 বছর হয়ে গেছে, বিয়ে হয়নি, ডিভোর্সি, কালো, এমন মেয়েদের জীবনটা একবার ঘুরে দেখুন। এরাও আপনারই মতো কিংবা আপনার চেয়ে বেশি রাজকন্যা ছিল একটা সময়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ এই করুণ দশা। তবে হ্যাঁ, ব্যতিক্রম সব জায়গাতেই আছে। এই বাস্তবধর্মী গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন।